আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। আমরা চোদ্দ সাল থেকে মাছ চাষটাকে শুরু করেছি এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে ছোট বড় সব মিলিয়ে এখন আমাদের মোট বাইশ তেইশটি পুকুরে মাছ চাষ, নদীর পোনা চাষ এগুলো এখন বর্তমানে আছে। তো দর্শক, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত এবং আসলে ব্যথিত হৃদয় নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলছি। কারণ গত কয়েকদিন যাবতই আমরা সারা দেশের মানুষই আসলে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতেছি যে আমাদের দেশের এক অঞ্চল, একটা সাইট কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ আরও কিছু অঞ্চল আসলে ভালো নেই আমাদের দেশবাসী। আমাদের দেশগুলার, আমাদের দেশের ওই অঞ্চলগুলা বন্যায় প্লাবিত হয়ে গেছে, মানুষের ঘর দরজা সব তলিয়ে যাচ্ছে এবং অলরেডি গিয়েছে, এবং মানুষের ব্যবসা প্রতিষ্ঠান, মানুষের মাছের খামার, হ্যাঁ সহ অন্যান্য হাঁস মুরগি গরু ছাগল সব কিছুর খামার ব্যবস্থাপনা একদম ধূলিসাৎ হয়ে গেছে। তো আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ পাক আমাদের ওই অঞ্চলের আমাদের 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 ভাই বোন, আমাদের বাবা মা, আমাদের সন্তানদেরকে আল্লাহরা আল্লাহ পাক যেন খুব দ্রুতই আসলে ওই ওই জায়গাটা থেকে উঠে এবার আবার ঠিকঠাক হয়ে যাওয়ার তৌফিক দান করেন। তো দর্শক, যেহেতু আসলে আমি মাছ চাষি, একজন মাছ চাষি হিসেবে আমার তথ্য এবং পরামর্শগুলো একটু মাছ চাষ রিলেটেড এবং মাছ চাষ বিষয়েই আসলে আমার এই চ্যানেলে আমরা ভিডিও আপলোড করি। তো একজন মাছ চাষির জন্য বন্যার আগাম প্রস্তুতি হিসেবে আসলে কি রাখা উচিত সেই বিষয়গুলো নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। দর্শক, বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ, যদিও এখন আগের মতো নদী নেই, তারপরও এটাই কথা সত্য যে আমরা মাছে ভাতে বাঙালি এবং বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। তো এই নদীমাতৃক দেশে দর্শক বর্ষা সবসময় হয়ে থাকে, কখনো বড় বর্ষা, কখনো ছোট বর্ষা, এবং প্রাকৃতিক দুর্যোগ এটা অনেক বছর যাবতই মাঝে মাঝেই আমাদের দেশে কিছু কিছু অঞ্চলে হয়ে থাকে, কখনো সারা দেশে হয়ে থাকে, কখন হবে এটা আসলে ওইভাবে নির্দিষ্ট করে বলা যাবে না। তো প্রাকৃতিক দুর্যোগপূর্ণ একটি দেশই কিন্তু আসলে আমরা, এই জন্য যে কোনো সময় আসলে যে কোনো সিজনই আমাদের দেশে বন্যা হইতে পারে বর্ষার সিজনগুলোতে। তো দর্শক, এই জন্য আসলে আমরা যারা মাছ চাষের সাথে রিলেটেড আমাদেরকে কিছু বিষয় আসলে বর্ষার সিজন আসলেই কিন্তু সতর্ক থাকা উচিত বা বা কিছু ব্যবস্থা আমাদের রাখা উচিত বলে আমি মনে করি। তো একজন মাছ চাষির জন্য বন্যার পূর্ব প্রস্তুতিগুলো কেমন রাখা উচিত এবং কি রাখলে আসলে ভালো হয়, আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেই বিষয়গুলোর উপর আজকের ভিডিওতে আমি আলোচনা করব। দর্শক, সর্বপ্রথম একজন চাষি ভাই যখন নতুন চাষে আসবেন বা একজন চাষি ভাই যখন চাষ করতে করতে একটা অভিজ্ঞতা হওয়ার পরে যখন বড় পরিসরে চাষ শুরু করতে যাবেন, সর্বপ্রথম আপনি যে পুকুরটা নির্বাচন করবেন সেটার পার অর্থাৎ চতুর্দিকের যে বেষ্টনী বা আমরা বেরি বলি, এটা যেন আসলে বন্যামুক্ত করা সম্ভব হয়। বন্যা হয়ে গেলে এগুলাতে যদিও কোনো কাজ হয় না, তারপরে যতটুকুই সাপোর্ট পান না কেন সেই সাপোর্টে হয়তো আপনার যে পরিমাণ ক্ষতি হয়ে যাবে সেটা আপনি সম্মুখীন নাও হতে পারেন, সেটা থেকে আপনি রেহাই পেলেও পেতে পারেন। দর্শক, একটা জিনিস একটু খেয়াল করে দেখেন, আমাদের এই পাশের পাটা দেখেন, এখন বর্ষার সময় আমাদের এখানে পুরো বর্ষা হয়ে গেছে, তারপরও দেখেন পাঁচ ছয় ফিট কিন্তু জাগনো আছে এখনও। হ্যাঁ, তো পাঁচ ছয় ফিট পানি যদি হয়ে যায় তাহলে তো আসলে কিছু করার নেই, এটা আসলে একটা কোয়াইট ইম্পসিবল ব্যাপার হয়ে যাবে। তখন তো আসলে কিছু করার থাকবেও না, করা সম্ভবও না। হ্যাঁ, তো যদি বিশাল বড় আকারের বন্যা হয়ে যায় তো গেলই, আর যদি না হয় মোটামুটি বন্যা হয় তাহলে কিন্তু পাড়টা উঁচু থাকলে কিন্তু অন্তত নেট বলেন, বানা বলেন বা অন্য কোনো ব্যবস্থা করে কিন্তু আমাদের সাময়িক যে ক্ষতি এইটা কিন্তু আমরা আপাতত সে সাময়িক ক্ষতি থেকে কিন্তু আমরা রেহাই পেতে পারবো। এইটা একটা বিষয়। তো এইটা হচ্ছে প্রথম বিষয় যে পাড়টা উঁচু রেখে আপনারা প্রকল্পগুলো খনন করুন এবং আপনাদের মাছ চাষের প্রকল্পগুলো সিলেক্ট করার সময় একটু উঁচু পাড় বা উঁচু বেষ্টনী বেষ্টনী সমৃদ্ধ পুকুরগুলোকে আপনারা একটু সিলেক্ট করুন। এটা একটা প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, দেখুন, মাছ চাষ করতে গেলে মাছ আর জাল এই দুইটার সম্পর্ক একটা মুদ্রার এই পিঠ আর ওই পিঠ। আমি আজকে কথা বলতেছিলাম আমার কুমিল্লার এক চাষি ভাইয়ের কাছে সাথে যে আটশো টাকার নেট এখন ষোলোশো টাকা হয়ে গেছে এবং দুই হাজার টাকায়ও নাকি আর পাওয়া যাচ্ছে না। তো আমরা জাতিগত হিসাবে ধরেন বাঙালি বীরের জাতি, এটা আসলে আমরা বলি যদিও, কিন্তু আসলে হওয়ার কথাও ঠিক তাই, কিন্তু আসলে জাতি হিসাবে আমরা খুবই খারাপ। আমরা একটু সুযোগ পাইলে, এই যে বন্যা হয়েছে আমরা দেখতেছি যে বিশ হাজার দশ হাজার টাকার ভাড়া এখন, বোট ভাড়া এখন, নৌকা ভাড়া এখন হয়ে গেছে কত, এক লক্ষ টাকা পর্যন্ত, তারপরও নাকি পাওয়া যাচ্ছে না। তো বিপদের ভিতরে যারা আসলে এরকম নৈরাজ্য বা অর্থ কামানোর ধান্দা করেন, এরাই কিন্তু আসলে এক প্রকার রাজাকার বলে আমি মনে করি। হ্যাঁ, এগুলো একদমই ঠিক না। মানুষ হিসাবে মানুষের ধর্ম হবে বিপদের সময় তার পাশে থাকা। হ্যাঁ, বিপদগ্রস্ত হয়ে যে আসবে নিজের সর্বস্ব দিয়ে তাকে আসলে উপকার করা, তার সাথে থাকা, তার পাশে থাকা, যতটুকু সম্ভব তাকে নিয়ে আসলে ভালো রাখার চেষ্টা করা, মানুষটাকে যেন ভালো রাখতে পারে, এটা আমাদের নৈতিক কর্তব্য। কিন্তু আমরা মানুষ জাতি হিসাবে এত খারাপ, এত বাজে, আসলে বলতে বাধ্য হলাম কথাটা। আমিও বাঙালি, আমিও নিজেও খারাপ হয়তো।
এই এই দেখেন আমরা মানুষকে আসলে ঠেকাই ফেলি, ঠেকাই আমরা মানুষের কাছ থেকে টাকা নিই নিজেরা ভালো থাকার জন্য। খুব খারাপ, এগুলো খুব নেক্কারজনক কাজ, আমি ঘৃণা করি এই ধরনের কাজ। তো দুই আটশো টাকার নেট দুই হাজার টাকাও দিচ্ছে না। তো এই জন্য আমি বলবো দর্শক, যারা মাছ চাষ করে নিশ্চয়ই মোটামুটি যারা চাষি তাদের নিশ্চয়ই একটা জায়গা থাকে যেখানে খাবার রাখেন, কিছু মৎস্য উপকরণ রাখেন। নেট তো সহজে নষ্ট হয় না, কিছু নেট সবসময় একটা কিনে রাখার চেষ্টা করবেন বর্ষার আগে আগে। কারণ বর্ষা চলে আসতেছে, আষাঢ় জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে যদি কিছু নেট কিনে রাখা যায় এটা একটা ভালো হয়। যদিও নেট দিয়ে ওইভাবে পরিত্রাণ পাওয়া যায় না, তারপর যেই সব মাছগুলো আসলে লাভ দেয় না, ধরেন তেলাপিয়া বলেন, পাঙাশ বলেন, হ্যাঁ পাবদা বলেন, গুলশা ট্যাংরা, বিঘেট, এই টাইপের মাছগুলো তো অন্তত ঠেকিয়ে রাখা সম্ভব হবে। হ্যাঁ, বা ফাঁকা যে নেটগুলো আছে বিশ ফিট চওড়া থাকে, ওই নেটগুলো দিয়ে কিন্তু বড় মাছও টিকিয়ে রাখা সম্ভব। এই জন্য আগাম একটা প্রস্তুতি রাখবেন। আমরা যেটা করেছি, আমরা কিন্তু প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা যে বাঁশ দিয়ে যে বায়না তৈরি করে ওইগুলো অনেকগুলো বানিয়ে রেখেছি, কখনো এখনও কাজে লাগেনি, শুধু শুধুই বানিয়ে রেখেছি, একবারও ব্যবহার করা হয় নাই। তারপরে বছর পর বছর ওইগুলো আসছে। এইগুলো পূর্ব প্রস্তুতি স্বরূপ আসলে রাখতে হয়। তো দর্শক, বন্যার সময় পূর্ব প্রস্তুতি স্বরূপ যে কাজটা করবেন, যে আপনারা এরকমভাবে উঁচু পাড়ি রাখবেন পুকুরের এবং নেট বা বায়না এগুলোর ব্যবস্থা রাখবেন। পাশাপাশি আরেকটা কাজ করবেন, যখন বন্যার পানি চলে আসবে, ধরুন বাইরে আপনার পানি কম, বেশি বা পুকুরের ভিতরে কম, দেখেন আমার ভিতরে কিন্তু এখনও ছয় সাত ফিট জাগনা আছে আমার পাড়ি, হ্যাঁ উঁচু আছে। এখন বাইরে যদি পাড়ি সু সু হয়ে যায়, পানি মানে পাড়ের সমান হয়ে যায়, এখন হঠাৎ করে যদি কোনো জায়গা দেখে যদি ইঁদুরের একটা গর্ত থাকে বা কোনো একটা জায়গা দিয়ে একটু একটু করে পানি আসতে আসতে কিন্তু ওই জায়গাটা বিশাল বড় একটা লিক হয়ে কিন্তু পার ভেঙে যায়। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি একটা পাইপ অ্যাডজাস্টিং পাইপ থাকে, ধরেন যে আপনি অত কিছু চিন্তা করলেন না, আগে তো আপনার মাছগুলো টিকাইতে হবে, হ্যাঁ ভিতর বাইরে থেকে আজে বাজে মাছ আসবে, পানিতে ব্যাকটেরিয়া থাকতে পারে, ওই সময় তো আর এগুলো চিন্তা করার টাইম থাকে না। ওই সময় আগে চিন্তা হচ্ছে যে মাছগুলাকে সেভ করতে হবে। এই জন্য একটা এমার্জেন্সি অ্যাডজাস্টিং পাইপ, ধরেন এই যে আমার পাশেই হচ্ছে খাল বা ক্যানেল বলেন বা যেটা গাং বলেন, আমার এই এই পাড়টার ওই পাশেই হচ্ছে ক্যানেল, আমরা এইখানে কিন্তু পাইপ রেখেছি। হ্যাঁ, এই পুকুরের সাথে এই পুকুরে আছে, এই পুকুরের সাথে এই পুকুরে আছে এবং এই পুকুরের সাথে ওই মাথায় আছে। তো আমরা যে কাজটা করি, ইমার্জেন্সি ওরকম কোনো সমস্যা হলে পাইপের মুখে নেট দিয়ে, হ্যাঁ ফিল্টার নেট দিয়ে পাইপ খুলে দিই। ইমার্জেন্সি পানিতে পুকুর ভরে যায়, বাইরে বেশি পানি থাকলে পাড়ের উপর কোনো চাপ পড়ে না। আর বাইরে যদি পানি বেশি থাকে, ভিতরে যদি পানি কম থাকে, সেই মুহূর্তে যদি পাড় ভেঙে স্রোতের সৃষ্টি হয়, তাহলে কিন্তু রুই কাতলা জাতীয় মাছগুলোকে রাখা কিন্তু দুর্দান্ত লেভেলের আসলে একটা অসম্ভব ব্যাপার হয়ে যায়। কিন্তু অ্যাডজাস্ট করে রাখলে যেটা হয় যে বাইরে ভিতরে যখন সমান সমান পানি থাকে এবং মাছ যখন দুই সাইডের পানি এক হয়ে যায়, মাছ একটু লাফাঝাপি কম করে, এই এই ক্ষেত্রে কিন্তু একটা বিষয় আসে, হঠাৎ করে যখন বাইরে থেকে হুড় হুড় করে পানি প্রজেক্টের ভিতরে ঢুকতে থাকে তখন কিন্তু দর্শক মাছ টিকিয়ে রাখা কিন্তু অসম্ভব রকমের কষ্ট হয়ে যায়। জোয়ারের পানিতে স্যালাইনিটি থাকে হয়তো, জোয়ারের পানি পাওয়ার পরে মাছ এরকম পরিমাণে এনার্জি পায় এবং প্রচণ্ড রকমের আসলে লাফালাফি ঝাপাঝাপি করতে থাকে, তখন আসলে ওই বড় মাছের সামনে যাওয়াও আসলে ভয় লাগে, এত আসলে সমস্যা হয়ে যায়। এই জন্য এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, আমরা দেখেন যে আমাদের প্রজেক্টের পারে কিছু কিছু কলা গাছ রোপণ করেছি, খুবই অল্প সংখ্যক। আমরা তিরিশ ফিট দূরে দূরে একটা কলা গাছ রোপণ করেছি। এগুলো শুধু আমরা জাস্ট আমাদের বাসায় খাওয়ার জন্য। কিন্তু অনেক চাষি ভাইরা আছেন যে প্রজেক্টের পরে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে কলা গাছ রোপণ করে থাকেন। হ্যাঁ, তো এই হিউজ পরিমাণ কলা গাছ রোপণ করার ফলে যে বিষয়টা ঘটে যে প্রচুর পরিমাণে ইঁদুর চলে আসে পুকুরের পাড়ে। এবং ইঁদুর কিন্তু আসলে কয়েকটা প্রজাতির আছে, তার ভিতরে একটা প্রজাতি আছে শুধু খুঁড়তেই থাকে মাটি। হ্যাঁ, বড় বড় সাইজের যে ইঁদুরগুলা, ওই কলা গাছের শিকড় যতদূর পর্যন্ত যায় ইঁদুরও খুঁড়তে খুঁড়তে ঠিক ততদূর পর্যন্ত চলে যায়। এইখানে যে বিষয়টা ঘটে, ইঁদুরের গর্ত দিয়ে পানি ঢুকে প্রজেক্টের ভিতর যখন প্রবেশ করে ওইখানটা দিয়ে আসলে লিক, বড় আকারে লিক হয়ে পার ভেঙে যায় এবং আস্তে আস্তে পাড়িগুলো ডেবে যায়। এবং ওই ইঁদুরের গর্ত বেশি পরিমাণে থাকার কারণে মাটি দুই সাইডে যখন ইঁদুর উঠাইতেই থাকে প্রচুর পরিমাণে, তখন আস্তে আস্তে পাড়ি নিচের দিকে ডাবতে থাকে। হ্যাঁ, এই সাথে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন আপনারা। আর আমি দেখেছি আসলে পুকুর পাড়ে প্রচুর রকমের কলা গাছ রোপণ করে আসলে ওরকমভাবে কোনো লাভও হয় না। পাঁচ বছরে দেখা যায় যদি দুই লাখ টাকার পা তিন লাখ টাকার কলা পাওয়া যায়, ওই পাঁচ বছর পরে আবার পাটটা মেরামত করতে গেলে দশ লাখ টাকা লেগে যায়। হ্যাঁ, তার থেকে সবজি করা ভালো, কলার থেকে সবজি করার পক্ষে আমি। তবে অল্প পরিমাণে লাগাইতে পারেন আপনারা, কারণ কলা গাছ রোপণ করবেন অল্প পরিমাণে রোপণ করেন, সেক্ষেত্রে ঠিক আছে। এটা একটা বিষয় দর্শক। আর বন্যার যখন দেখবেন যে পানি চলে আসতেছে আসতেছে এরকম একটা ভাব, তখন একটা কাজ করবেন যে পুকুরে প্রচুর পরিমাণে খাবার দিবেন। মানে এত পরিমাণে খাবার দিবেন যে যেই পরিমাণ খাবার আপনি জীবনে দেন নাই পুকুরে। মাছ ভেসে যদি যায় খাবার খাই কি হবে এই চিন্তা করবেন না। এর একটা কারণ হচ্ছে যদি বাইরে অনেক ভালো এটা চিন্তা যদি একবার মাছের মাথায় চলে আসে তাহলে কিন্তু সমস্যা। এই একটা কবিতা পড়েছিলেন যে নদীর ওই পারে সর্বসুখ, এটাই আমার বিশ্বাস। এরকম চিন্তা কিন্তু মাছেরও আসতে পারে যে পুকুরের ভিতর শান্তি নাই, পুকুরের বাইরে হয়তো অনেক শান্তি, তখনই কিন্তু বের হওয়ার প্রবণতা থাকবে। আর যখন আসলে ফুল ফিল খাইয়ে দাইয়ে মাছকে অনেক সুস্থ রাখা যাবে, যা খাবার লাগবে মুখের সামনেই যদি খাবার থাকে তাহলে সে খাবার নিয়েই ব্যস্ত থাকবে, বাইরে বের হওয়ার প্রবণতা কম থাকবে। আমি আমার চাষ ব্যবস্থাপনায় দেখেছি, আমার একবার অনেক আগের কথা, পাঙাশ মাছ এরকম ডুবে গিয়েছিল। আমার প্রায় পাঁচ সাত হাজার পাঙাশ মাছ ছিল, বিশাল ভালো সাইজের ছিল, দেড় কেজি, এক কেজি, সোয়া কেজি এরকম নানা ধরনের সাইজের ছিল।
তো পুকুরটার ভিতরে আমি রেখেছিলাম সামান্য একটা পাতলা একটা নেট, মাত্র পানি হয়েছিল তিন ফিট, নেট দিয়েছিলাম হচ্ছে চার ফিটের, এক ফিট উঁচু ছিল নেট। তারপরও আমি যে কয়টা মাছ ছেড়েছি এক পিস মাছ ওইখান থেকে যায় নাই। এবং এটা একটা বুদ্ধি আমি আসলে একজনের কাছ থেকে শুনেই করেছিলাম যে প্রচুর পরিমাণে খাবার দিতে। তো আমি যেটা করতাম যে আমি পাঁচ বেলা খাবার দিতাম। বন্যার পানি ছিল অল্প দিন, অল্প সময় ছিল, তো বর্ষার পানি হঠাৎ করে পানি আসছিল, সাত দিন পরে আবার চলে গেছে। তো আমি যে কাজটা করতাম, সকাল নয়টা একবার, আটটা নয়টার দিকে একবার দিতাম, বারোটার দিকে একবার দিতাম, দুইটা তিনটার দিকে একবার দিতাম, আবার পাঁচটা ছয়টার দিকে একবার দিতাম। সন্ধ্যার আগে আবার কিছু দিয়ে রাখতাম এমনভাবে চারপাশ দিয়ে যেন খেয়ে শেষ না করতে পারে। এমনই আর হওয়ার তো সমস্যা নাই, বাইরের সাথে তো পানি অ্যাডজাস্ট আছেই। হ্যাঁ, তো পরে দেখেছিলাম যে আল্লাহর রহমতে একটা মাছও যায় নাই। কিন্তু যখনই ভিতরে খাবারের অসুবিধা হইতো তখনই কিন্তু বাইরে বের হওয়ার জন্য কিন্তু মাছে কিন্তু একদম শুরু করে দিত, হ্যাঁ, যে কিভাবে আসলে নেট অতিক্রম করে বাইরে যাওয়া যায়। এইটা একটা বিষয় দর্শক। আর মাছ যখন দেখবেন যে বন্যা হয়েই গেছে, পুকুর ভেসেই গেছে, তখনও প্রচুর পরিমাণে খাবার দিবেন। হ্যাঁ, পুকুরের ভিতরে যা খাবার লাগে টেন পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট নাই, অনবরত খাবার দিতে থাকবেন। আর এই খরচটা কিন্তু খুব বেশি দিন হয় না। ধরেন মাছ যখন আসলে ইয়ে হয়ে যায়, পুকুর বন্যা যখন চলে আসে, হয়তো এক সপ্তাহ, দশ দিন, পাঁচ দিন, দুই দিন, তিন দিন, এর বেশি তো আর বন্যা থাকে না। ওই সময়টা শুধু একটু কভার করে নেবেন। আর আরেকটা বিষয় দেখবেন দর্শক, যদি স্রোত চলে আসে, এক সাইড থেকে স্রোত আসতেছে, আপনার পুকুরের উপর দিয়ে স্রোত যাচ্ছে, তাহলে কিন্তু আসলে মাছ রাখা কঠিন। এই জন্য স্রোতটাকে যাতে আসলে একটু ঘুরিয়ে দেওয়া যায় কোনো ওয়েতে, যদি বাঁশের যে বায়না তৈরি করে, বায়না দিয়ে যদি আসলে একটু স্রোতটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়, তাহলে বিষয়টা ভালো হয়, তাহলে আর মাছ যাওয়ার এরকম প্রবণতা থাকে না। তো দর্শক, বন্যা সংক্রান্ত আগাম প্রস্তুতির বিষয়ে আজকে ভিডিওটা আমরা এই পর্যন্তই করছি এবং বন্যার পরবর্তী আরেকটা ভিডিও আমরা এখন করব, সেটা আমাদের চ্যানেলে আপনারা পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, বন্যার সময় মাছ ভেসে যাবে যাবে এরকম একটা প্রবণতা যদি থাকে, আমাদের এখানে স্থানীয় একটা ফর্মুলা আছে যে আমরা যে কাজটা করি, যে একাঙ্গি নামে একটা আদার মতো দেখতে একটা জিনিস পাওয়া যায়, আপনারা মশলার দোকানে গেলে জিনিসটা পাবেন, একাঙ্গি বলে, এক এক অঞ্চলে এক এক নাম। ওই একাঙ্গি, লেবুর পাতা, তারপরে হচ্ছে গিয়ে কিছু খৈল, হ্যাঁ, কিছু শুটকির গুঁড়া, এইগুলা দিয়ে যদি জায়গায় জায়গায় আসলে পুকুরের মাঝে মাঝে বেঁধে রাখা যায়, তাহলে মাছ ওইগুলা খায় না কিন্তু, হ্যাঁ, ওইগুলার পাশ দিয়েই শুধু ঘুরতে থাকে, একটু ঠোকর দেয় মাঝে মাঝে দুই একটা খাওয়ার চেষ্টা করে, কিন্তু খায় খুব কম। তো ওইগুলার চতুর্দিক দিয়ে মাছ শুধু ঘুরতে থাকে। এরকম যদি আসলে করে রাখা যায়, ধরেন এই পুকুরটা দুই একর পাঁচ জায়গায় যদি এরকম করে রাখা যায়, এগুলা হচ্ছে মাছ মাছকে জাস্ট মেন্টালিভাবে আসলে মেন্টালি চেঞ্জ করে রাখা, হ্যাঁ, মাছের মেন্টালিটিটা কনভার্ট করে রাখা, আর কিছুই না। তার যেদিকে মেন্টালিটি যায় তার থেকে একটু অন্যদিকে মেন্টালিটিটাকে আসলে কনভার্ট করে রাখা, যেন তার বের হয়ে যাওয়ার প্রবণতাটা কমে আসে, এই এই জন্য আর কি। আসলে কুমিল্লা ফেনী অঞ্চলে যে লেভেলের বন্যা হয়েছে, যে স্রোত আমি দেখেছি, ওইখানে কোনো ফর্মুলাতেই কাজ হবে না। ওইটা আসলে অস্বাভাবিক ধরনের আসলে বন্যা, ওই বন্যায় মাছ রাখাই যাবে না। তবে সাধারণত বন্যা হলে আপনারা এই কাজগুলা করতে পারেন। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই ক্ষুদ্র পরামর্শ থেকে যদি আমার কোনো চাষি ভাইয়ের কোনো উপকার আসে তাহলে আসলে আমার ভিডিওটা করার সার্থকতা থাকবে। সব চাষি ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবং বন্যায় কবলিত অঞ্চলগুলোর সকল মাছ চাষি ভাইদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আমার কাছ থেকে নদীর পোনা কিনে নিয়ে গেছেন ওই অঞ্চলে কিছু চাষি ভাইরা, তাদের মাছ ভেসে গেছেন। আমার খুবই খারাপ লাগছে শোনার পরে। এবং ওই অঞ্চলের অনেক চাষি ভাইয়ের সাথে আমি কথা বলেছি নদীর পোনা কেনার বিষয়ে। তো দর্শক, ওই অঞ্চল থেকে যে সকল চাষি ভাইরাই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে আমার কাছে নদীর পোনা নিতে আসবে, আমি কথা দিচ্ছি যে পাঁচ থেকে শুরু করে দশ বিশ কেজি পর্যন্ত আমি আসলে তাদেরকে নদীর পোনা দিয়ে সহযোগিতা করব। তারা যাতে চাষ থেকে সরে না যেতে চায় সেই জন্য আমি যতটুকু পারি আসলে তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।